শুরুর দিকে আমরা ইরানের দুটি কর্মীকে দেখতে পাই যারা ওয়াইফাইয়ের কাজ করছিল, যাতে তারা এমন এক জায়গায় কাজ করছিল যা ইরানের পারমাণবিক কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিল। ইরানের সামরিক সদস্যর তাদের উপর সন্দেহ করে, কারণ তারা ভাবছিল যে এই লোকদের সরকার পাঠিয়েছেন কিনা। আমরা এখানে শুধুমাত্র ওয়াইফাইয়ের কাজ করতে এসেছি। এ কথা বোঝাতে টম তার মোবাইল বের করে সৈন্যদের একটি ফুটবল ম্যাচ দেখায় এবং বলে, ওয়াইফাই এখন আগের চেয়ে অনেক দ্রুত হয়েছে। ভাবে আসল ঘটনা ছিল অন্য, কিন্তু তারা বুদ্ধি করে পারমাণবিক কেন্দ্র গিয়ে সেখানে একটি বিশেষ চিপ লাগিয়ে দেয়, যার ফলে পুরো কেন্দ্রটি তখন আমেরিকার নিয়ন্ত্রণে চলে যায়। এই ঘটনার ফলে, হ্যাঁ বন্ধুরা, টম ছিল আমেরিকার একজন সদস্য। সে আমেরিকার জন্য কাজ করছিল আর সে ইরানে এসে ইরান যে পারমাণবিক বোম বানাচ্ছিল সেটার বিষয়ে সে সব কিছু জানকারি সংগঠন করছিল। হ্যাঁ, কারণ সে আমেরিকার একজন এজেন্ট ছিল, কিন্তু ইরানের লোকেরা সেটা একদমই বুঝতে পারেনি। সেখানে মিলিটারিও ছিল, কিন্তু সে তাদেরও উল্টাপাল্টা কিছু একটা বুঝিয়ে দিয়েছে। এই ঘটনার ফলে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় আর ইরানের সামরিক বাহিনী বুঝতে পারে যে বড় কিছু ঘটে গেছে। এই মিশনটি গুরুত্বপূর্ণ ছিল। তবে আজকের মিশনে অলিভার খুব ভয় পেয়ে যায়। টম তাকে বলে, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটাই আমাদের কাজ। প্রতিদিন আমাদের জীবন বন্দুকের নলের সামনে কাটে। একটিমাত্র ভুল আবার বিকেন্দ্র সিস্টেম টনা হয়ে যাবে। তারপরে তার কাছে একটা অন্য নাম্বার থেকে কল আসে, আরও তার কাছে একটা মেসেজ আসে। সেখানে ইরানের 360 ডিগ্রির সকল ফটো ছিল, ইরানে যেখানে পারমাণবিক বোম সৃষ্টি করছিল। হ্যাঁ, লীলা তারপরে আবার ফোন করে টম তার বন্ধুকে আর বলে, এটা কোত্থেকে পেলে তুমি? আরও টম ভাবে যদি এই খবরটা সে নিজের বসকে দিয়ে দেয় তাহলে সে রাতারাতি ধনী হয়ে যাবে, তার বসও অনেক খুশি হবে আর সে রাতারাতি ধনী হয়ে যাবে। কিন্তু জানতো না সে কাহিনীতে আছে টুইস্ট। তার কল ইরানে রেকর্ড করে নিয়েছিল। হ্যাঁ, তারা জেনে গিয়েছিল তারা এখন কি করতে চলেছে। টমের বিষয়ে তারা জেনে গিয়েছে ইরানের সদস্যরা। এখন টমের কী হবে আপনারা দেখতে থাকুন মুভি, এই মুভিতে। তো চলুন আজকের মুভি ভালো করে স্টার্ট করা যাক। একদিকে লোনের ব্যক্তিগত জীবনও খুব একটা ভালো যাচ্ছিল না। তার পরিবার আর সন্তানের জীবন অনেক কষ্টর হয়ে উঠেছিল, কারণ তাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ পাঠানো হচ্ছিল না। এতে সে বিরক্ত হয়ে ডিভোর্স নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ টাকার অভাবে তার পরিবার নানা সমস্যার সম্মুখীন হচ্ছিল। কিন্তু টম তাকে বোঝায়, এখন এসব ভাবার সময় নয়, আমাদের আগে কাজ শেষ করতে হবে। এরপর লোন একটি কালো গাড়িতে উঠে পড়ে, যেখানে তার দেখা হয়ে যায় রোমান নামের একটি ব্যক্তির সঙ্গে। রোমান তাকে চিন্তা না করার পরামর্শ দেয় এবং বলে, তোমার শুধু টেকনোলজির কাজ করতে হবে, আবার 3 দিনের মধ্যেই আমার বন্ধু তোমার সঙ্গে দেখা করবে। আসলে ফাঁদ যে কোথায় লুকিয়ে আছে সেটাই তখনও কেউ বুঝতে পারছিল না। তারা যখন বলবে তখন এই সমস্ত কিছু ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া যাবে। তবে তাদের সৈন্য ভয় পেয়ে যায়, কারণ যদি সে এই ছবিগুলো সবার আগে তার বসকে পাঠিয়ে দেয় এবং সেটি টেলিকাস্ট হয়ে যায়, তাহলে তারা রাতারাতি ধরা পড়ে যাবে। একদিকে লোনের ব্যক্তিগত জীবনও খুব ভালো যাচ্ছিল না, তার পরিবার আর সন্তানের জীবন অনেক কষ্টকর হয়ে উঠেছিল, কারণ তারা যে কাজ করছিল সেই কাজে তারা পর্যাপ্ত ধন পাচ্ছিল না, তাদের ঠিক মতো টাকা দিচ্ছিল না, কারণ এই টাকায় তাদের সংসার আর চলছিল না, তাদের আরও টাকা লাগছিল। কারণ এটা তো আর সম্ভব না, তাদের সন্তান আছে, তাদেরও অনেক টাকা লাগে, সেই কারণে তাদের জীবনযাপন করা সম্ভব হচ্ছিল না। বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো পরবর্তী গল্প শুরু করা যাক। তারপর রোমান নামের এক ব্যক্তির সঙ্গে তাকে কোনো চিন্তা করতে হবে না, আসলে ফাঁদ। রোমান নামের ব্যক্তির সঙ্গে তাকে কোনো চিন্তা করতে হবে না, আসলেই ফাঁদ, কারণ সেই ব্যক্তি তাকে ফাঁসানোর চেষ্টা করছিল। কিন্তু টম জানতো না যে সে কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে, তাদের জীবন সংকটে পড়তে চলেছে। তারপরে তাদের সেই ছবিগুলো ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়, আর সে একটি বুক স্টোরে যায় এবং পারফিউম শুঁকতে থাকে, আর সেই টিভিতেই সেই ইরানের পারমাণবিক ঝড়ের কথা সবাইকে বলছিল। তার এখানে একটি SMS আসে, সে এখানে দেখতে পায়, দেখা যায় কতগুলো খালিল, এ খালিল, হ্যাঁ এখানে অনেকগুলো মানুষ কথা বলছে। এখানে কি হচ্ছে কেউ বুঝতে পারছে না। এখানে কিছু একটা গন্ডগোল আছে, এখানে কোনো একটা প্ল্যানিং হচ্ছে। এই যে টম ফোন করে, কিন্তু তখনই একজন এসে পড়ে, তাদের সন্তানকে কিডন্যাপ করে নেয় আর সব ডিটেল তাদের ব্যাগে ভরে নেয়। তারপরে যে তাদের কি হবে, তারপরে সে একটি ব্যক্তির সঙ্গে সেখানে মিটিং করছিল আর ড্রিঙ্কও করছিল। এখানে অনেক মানুষ পার্টিতে ছিল। সেখানে একটা অনেক ভয়ানক কাণ্ড হয়। তারা একটি মানুষের ভিডিওটি দেখে আর ভাবে তোমাকে ওই কাজটি করতে হবে, তোমাকে আরও একটি বোম ব্লাস্ট করতে হবে। কিন্তু জ্যাক তখনই না করে দেয়, কারণ সে একবারই অনেক রিস্কের থেকে ফিরে এসেছে, সে আবার নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবে না সেটাই ভাবছিল। কিন্তু তার কাছেও আর উপায় নেই, তাকে এই রিস্কটা নিতেই হবে, তাকে রিস্কটা নিতেই হবে। রিস্ক না নিলে তার পরিবারও বাঁচবে না। এখন সে কী করবে সে ভাবছিল, এখন সে কাজটা করবে না করবে না। সে লাস্ট ফিনিশিং টাকা দেখে করতে রাজি হয়ে যায়। এখন তাকে করতেই হবে কাজটা। এখন সে অনেক টাকা দেখতে পায়, অনেক টাকা দেখে তার মাথা ঘুরে যায় আর সে কাজটা করবে বলে রাজি হয়ে যায়। তারপরে দেখা যাক আগে কাহিনীতে কি টুইস্ট হয়। চলুন আমাদের সাথে দেখতে থাকুন এই কাহিনীটা। সে একটি রুমে যায়, এখানে একজন ব্যক্তির সঙ্গে একটি ব্যক্তি মহিলার সঙ্গে কথা বলছিল।
সেই ব্যক্তি ছিল ইরানের মেন মিলিটারির সে একজনকে জেরা করতে থাকে যে এখানে কি হয়েছে। সে মেয়েটিকে জিজ্ঞেস করছিল ছবিগুলো তোমার নাম্বার থেকে এসেছে। মেয়েটা বলে শুধু আমি জানি না, আমার নাম্বার থেকে চলে এসেছিল, অন্য একটি নাম্বার থেকে এসেছে, আমি শুধু একজন এজেন্ট। আর সেই দিকে জ্যাক্স আর টমি একটা বড় প্ল্যান করে ফেলে যে তাদেরকে আবার একটি বোম ব্লাস্ট করতে হবে। সে আবার সেই কাজটি করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এবার তাদের প্ল্যান আরও সাংঘাতিক, আরও বড় বড় টুইস্ট আসতে চলেছে। তাদের সঙ্গে যে কী হয়েছে সেটা জানতো না তারা। সেখানে আরও টিভিতে সব কিছু চলে এসে যে কে কে সেখানে জড়িত। সেখানে আরও দুজন ব্যক্তির ছবি দেখানো হয়েছে আর একটি মহিলার ছবি দেখানো হয়েছে। সেখানে অনেক গণ্ডগোল হয়েছিল, কারণ কিন্তু জ্যাক জানতো না যে সে কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। সে দেখল তার ঘরে এসে তার আরও কী যে করবে সে বুঝছিল না। সে আবার সেই বম ব্লাস্ট করতে রাজি হয়ে গেছিল, কিন্তু সে যে কত বড় বিপদের মুখে পড়তে চলেছে সে জানতো না। এখানে আরেকজন ব্যক্তিকে দেখা যায় যে একজন ব্যক্তির সাথে ফোনে কথা বলছিল। আসলে এই ব্যক্তিটা কে আপনারা কি জানেন? এখানেই আছে টুইস্ট। দেখতে থাকুন আমাদের সঙ্গে মুভি এক্সপ্লেন্ড। তারা শীঘ্রই হ্রদের দিকে অগ্রসর হয়। তারা যেতে থাকে হ্রদের দিকে। আরও জ্যাক এদিকে একটি প্ল্যান করতে থাকে যে সে কীভাবে বম ব্লাস্টটি করবে। সেখানে অনেক সে বুদ্ধি লাগায় আর ভাবে সে বাজারের মধ্যে করবে কাজটি। সে যে এখন কী করবে সে বুঝছিল না, কিন্তু সে অনেক বড় কাজ করতে চলেছে এবার। তার কাজটা এবার অনেক বড়, আর এই কাজে রিস্ক আছে, তার জীবনও চলে যেতে পারে এই কাজটিতে, কারণ সে জানতো না সে কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। এদিকে আরেকটি মোবাইলে দুজন ব্যক্তিকে দেখায় যে তারা ইরানের পুলিশেরা জেনে গিয়েছিল যে এই দুজনই ছিল ফার্স্টের বম ব্লাস্ট করার ফটোগুলো ভাইরাল করার ব্যক্তি, আর এরা তাদেরকে ধরার জন্য বেরিয়ে পড়ে। আর এদিকে জ্যাকও বেরিয়ে পড়ে বম ব্লাস্টটি করার জন্য, কিন্তু জ্যাক জানতো না যে সে কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে। তাকে এবার মরতেও হতে পারে, কারণ ইরানের যে মেন ছিল সে জেনে গিয়েছে যে জ্যাকই ছিল, আর সে চারিদিকে তার মানুষ লাগিয়ে দেয় জ্যাককে মারার জন্য। জ্যাকও কম ছিল না, জ্যাকও সেখান থেকে পালাচ্ছিল, কিন্তু জ্যাক তো আজকে এই কাজটা করবেই, কারণ জ্যাক টাকা নিয়েছিল। জ্যাকের উদ্দেশ্য একটাই, সে টাকাগুলো নেবেই আর সে কাজটা সে করবেই। কিন্তু ইরানে এও কম ছিল না, এ জ্যাককে মারার জন্য চারিদিকে মানুষ লাগিয়ে দেয়, জ্যাককে মেরেই ছাড়বে। অনেক টুইস্ট আছে এই ঘটনায়, আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। কিন্তু এই টুইস্টটা আমরা আজকে বলবো না, এটা অন্যদিন হবে বন্ধুরা, এটা সেকেন্ড পার্টি হবে। এটা পার্ট 1, আপনারা পার্ট 1 দেখছেন, আর পার্ট 2 দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন। আমরা পার্ট 2 অবশ্যই নিয়ে আসবো। পার্ট 2 অনেক ইন্টারেস্টিং হবে বন্ধুরা এই পার্ট 1-এর থেকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে দিও, আমরা পার্ট 2 শীঘ্রই নিয়ে আসবো। ধন্যবাদ।